হ্যাঁ ভাই, হ্যাঁ, দুটো ঘোষ বললি, এবার 3 নম্বর ঘোষের নামটা শোন।
বলো ভাই, সেটা কে রে ভাই?
বলছি রে ভাই, ওই বিপ্লবীদের পার্টির আরেক ঘোষও আছে বুঝলি, এই আরেক ঘোষও আছে ওই বিপ্লবীদের পার্টির। টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, দামটা বেশি খুব, ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ।
আচ্ছা ভাই,
বল ভাই।
হিন্দু রাষ্ট্র হবে?
শতরূপ, সম্প্রতি একটা বিতর্ক তৈরি হয়েছে, সেই বিতর্কের একটা নাম আপনি। সেই গান নিয়ে প্রথম কথা আপনার প্রতিক্রিয়া কি? এক। দুই, সেখানে আরো একটি প্রশ্ন, আপনার গাড়ির পাশাপাশি আরো একটি প্রশ্ন এসেছে, সিপিএম শূন্য কেন? এবং তারপর দেখা গেছে আপনাদের সমর্থকরা নেট মাধ্যমে তারা অনেকে ক্ষোভ, বিক্ষোভ, অসন্তোষ, ভালো লাগা, খারাপ লাগা সেগুলো প্রকাশ করেছে।
তো গানটাকে নিয়ে আমার ব্যক্তিগত প্রতিক্রিয়া খুবই ভালো। আমার সত্যি মানে যাকে বলে ফ্ল্যাটার্ড হওয়া, আমি খুব ফ্ল্যাটার্ড হয়েছি। আমার সত্যি কথা বলতে এটা আমার খারাপ লাগেনি, একটা মজা করে করেছে, সবাই মিলে করেছে। আমার খুব ইনফ্যাক্ট আমি আপনাদেরকে বলছি, অনেকে জানেন না, সেদিন যে কনসার্টটা হয়েছিল, আমি এমনি বাংলা ব্যান্ডের এবং বাংলা রক মিউজিকের খুব ভক্ত, আমিও সেদিন সেই কনসার্টে ছিলাম। আমার মানে আমি শুরুতে অঞ্জন দত্ত, ক্যাকটাস, পৃথিবী ওই সময়টায় ছিলাম। তারপর আমার একটা কাজ ছিল বলে আমাকে বেরিয়ে আসতে হয়েছিল। হুলিগানিজম যখন গাইছে আমি তখন ছিলাম না ঘটনাচক্রে, কিন্তু পরে আমার আফসোসই হলো, আমার মনে হলো যে আমি থাকলে আরো মজা হতো তখন। কিন্তু যেটা ঘটনা, আমার খুব আনন্দ হচ্ছে এইটা ভেবে যে বাংলা গানে যেরকম ধরুন নীলাঞ্জনা, বেলা বোস, রঞ্জনা, ঝিন্টি, হ্যাঁ মানে এরা যেরকম বাংলা গানের চরিত্র, এখন আমার মনে হচ্ছে আমিও একটা বাংলা গানের চরিত্র হয়ে গেলাম। এটাই কম কথা বলুন, কজনের এই সৌভাগ্য জোটে। তবে একটা কথা আমি অবশ্যই বলবো যে আমি দেখুন, এর আগে অনির্বান ভট্টাচার্যকে আমরা দেখেছিলাম, উনি আরজিকর মুভমেন্টের সময় বলেছিলেন যে মিটিং মিছিল করে কিছু হয় না, কথা বলে কিছু হয় না। সেই জায়গা থেকে সরে এসে উনি যে সমকালীন রাজনীতি নিয়ে, সমাজ নিয়ে কথা বলছেন, সত্যি এটাকে আমরা welcome করছি। কারণ আমরা সবসময় মনে করি যে সত্যিকারের একজন শিল্পীর, একজন বুদ্ধিজীবীর সমাজ নিয়ে, রাজনীতি নিয়ে কথা বলা উচিত। আমরা এটাকে welcome করছি। অনির্বান ভট্টাচার্য সহ ওনার মতো গুণী অভিনেতা, গুণী শিল্পী এবং ওনার মতো আরও যারাই আছেন, তাদের প্রত্যেককেই আমরা এই ভোকাল ইয়েতেই দেখতে চাই। তাদের তার দুটো কথা আমার সাথে মিলবে, দুটো কথা মিলবে না, সেটা অন্য কথা, কিন্তু তারা কথা বলুন, এটা আমরা সবসময় চাই। আমি খুব বিনয়ের সঙ্গে বলছি। তবে সিপিআইএম কেন শূন্য, এটা নিশ্চয়ই পশ্চিমবাংলার মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন হয়তো নয়, এটা হয়তো একটু বেশি সম্মান দেওয়া হয়েছে আমাদের। আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করবো যে পশ্চিমবাংলায় কেন চাকরি বাকরি নেই, কেন কলকারখানা নেই, কেন ধর্ষণ করেও এত সহজে পার পেয়ে যাওয়া যায়, কেন এত অভাব, কেন এত এত অনুযোগ, এমনকি কেন অনির্বান ভট্টাচার্য তার যাবতীয় যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে সিনেমা করতে দেওয়া হচ্ছে না টালিগঞ্জে। আমার মনে হয় এগুলোও পশ্চিমবাংলায় প্রশ্ন। কিন্তু আমি তা সত্ত্বেও বলছি, আমি এখানে যারা আক্রমণ করেছেন, আমি তাদের কাছেও আবেদন করব, যদি আমার আবেদন আপনাদের কাছে কোনো প্রাসঙ্গিকতা রাখে, দয়া করে কোনো শিল্পী যদি কোনো রাজনৈতিক ব্যঙ্গ করেন, প্যারোডি করেন, তাকে আক্রমণ করতে যাবেন না। মানে তার নিশ্চয়ই তার কোনো ব্যঙ্গর পাল্টা একটা বক্তব্য ব্যঙ্গ, সেটাও শিল্পের মাধ্যমেই হওয়া উচিত, কিন্তু তার বাইরে আক্রমণটা করতে যাওয়ার কোনো মানে হয় না। কেননা বামপন্থী হিসেবে আমাদের সবসময় এটা দায়িত্ব যে শিল্পীরা যাতে সমাজ নিয়ে কথা বলেন, এটাকে আরো বেশি করে মানে যাকে বলে প্রশ্রয় দেওয়া, প্রমোট করা। কথা বলতে গিয়ে যদি কারোর কোনো সমস্যা হয় তার পাশে গিয়ে দাঁড়ানো, সে কেন কথা বলছে এইটা তার কথা যদি আমার সাথে নাও মেলে তাহলেও তার কথা বলার অধিকারকে আমাদের ডিফেন্ড করতে হবে।